শহর গ্লাস সিটি খুব চমৎকার। এখানেই নামি কলেজ সিটি কলেজ। পড়াশোনা করাই আজ আমার স্বপ্ন। স্বপ্ন পূরণের এই এক নতুন যাত্রা।
এই ভিখারিকে এখানে আনলো কে? এখানে কি ঝাড়ু দিতে এসেছিস?
দয়া করে আমাকে ক্লাসে যেতে দিন। ক্লাস শুরু হওয়ার সময় হয়ে গেছে।
আমি এখানে সব ঠিক করি, তোর এখানে কোনো জায়গা নেই। ভয় দেখিয়ে আমাকে থামানো অসম্ভব। আমি শুধু সত্যের পথেই থাকব।
এই প্রশ্নের উত্তর কে জানো? কেউ কি এই সমাধান করতে পারবে?
স্যার, আমি কি চেষ্টা করতে পারি? আমি এর সমাধান করতে চাই।
অবিশ্বাস্য, খুব সুন্দর উত্তর তোমার। তুমি সত্যই অনেক মেধাবী ছাত্র।
পোশাক দিয়ে মানুষ চেনা ভুল।
ও তো আমাদের চেয়েও বুদ্ধিমান। এই দানবকে বের করে দিন, না হলে আপনার সমস্যা হবে স্যার। তোমার ভর্তি বাতিল করা হয়েছে, বেরিয়ে যাও সিটি কলেজ থেকে।
দয়া করে আমাকে বের করবেন না। পড়াশোনা করাই আমার একমাত্র স্বপ্ন।
যাও ভিখারি, নিজের পথে যাও। দানবের আজ সঠিক শিক্ষা হয়েছে।
কেন আল্লাহ আমায় পাঠালে পৃথিবীতে? সব অপমানই কি আমার কপালে?
থামো, জীবন শেষ করা সমাধান নয়।
আমাকে আজ শান্তিতে মরতে দাও।
সম্মান গেছে, স্বপ্ন সব শেষ। নতুন করে কি শুরু করব আজ?
নিচে তাকাও, শুধু চোখ খুলে। ওই গাড়িটি এখন তোমার জন্য দেয়ালাম। আজ থেকে কলেজের মালিকও তুমি।
এত দামি গাড়ি আমার জন্য?
তুমি প্রতিবাদী ছিলে বলেই লড়াই। আজ থেকে কলেজের নিয়ন্ত্রণ আমাদের।
এ কি, লম্বরগিনি থেকে কে নামলো? ও তো সেই সবুজ ভাই। আজ আমি প্রতিশোধ নিতে আসিনি স্যার। সবাইকে সত্যের পক্ষে থাকতে হবে।
এখন থেকে সত্যের জয় হবে।
আজ আমি পরিবর্তনের নতুন মুখ। খেলা এখনো শেষ হয়নি সবুজ।
এই আওয়াজ কার? কে তুমি?
লড়াই যদি চাও তবে এসো। পরবর্তী পর্বে দেখা হবে বন্ধুরা।